আমার দাদুকে ছেড়ে দিন, উনি কিচ্ছু করেননি।
আজ তোকে আর তোর দাদুকে আমি মজা দেখাবো।
জজ সাহেব, আমার একটা আর্জি আছে।
বলো বেটা, এই পুলিশ অফিসারের সাথে কি করতে চাও?
জজ সাহেব, আমি এই পুলিশটাকে একটা চড় মারতে চাই।
যখন একটি 14 বছরের মেয়ে জানতে পারে যে যাকে সে দাদু বলে জেনে এসছে তিনি তার আসল কেউ নন, তখন তার পৃথিবীটা ওলটপালট হয়ে যায়।
এই গল্প এক বিশাল বাজপাখি, এক খরস্রোতা নদী আর 11 বছরের এক দীর্ঘ অপেক্ষার।
নীলগিরি পাহাড়ের পাদদেশে শান্তিপুর গ্রামে একটি ছোট্ট কুড়েঘরে বাস করত 14 বছরের আলো। তার দিন শুরু হতো ঘন অন্ধকারে। ভোর 4টে, যখন গোটা গ্রাম গভীর ঘুমে মগ্ন, আলোর ঘুম ভেঙে যেত। সে চুপচাপ উঠে তার পুরনো সালোয়ার কামিজটা ঠিক করে শঙ্খিনী নদীর দিকে রওনা দিত। কনকনে ঠান্ডা হাওয়া মুখে ছুরির ফলার মতো বিঁধছিল, কিন্তু তার সেদিকে খেয়াল ছিল না। তার একমাত্র চিন্তা ছিল অসুস্থ দাদুর জন্য জল নিয়ে যাওয়া। নদী থেকে দু তিন বালতি জল আনতে প্রায় এক ঘন্টা লেগে যেত, কারণ নদীটা ছিল বেশ দূরে আর পাহাড়ি পথও ছিল দুর্গম। 5টার মধ্যে সে ফিরে আসত। জেলে হরিপদ বিছানায় শুয়ে শুয়ে তাকে দেখতেন আর তার চোখ জলে ভরে যেত। তিনি ভাবতেন, এইটুকু একটা মেয়ে এত দায়িত্ব কাঁধে নিয়েছে আর আমি ওর জন্য কিছুই করতে পারছি না। কিন্তু আলো সবসময় হাসি মুখে বলতো, দাদু, তুমি চিন্তা করো না, দেখবে তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। পাশের বাড়ির মাসিমার দেওয়া ওষুধটা কাজ করছে। আসল ঘটনা হল, জেলে হরিপদ মারাত্মক অসুস্থ হয়ে পড়েছিলেন। অসুস্থতার কারণে তিনি আর মাছ ধরতে পারতেন না, যা দিয়ে তাদের সংসার চলত। এখন আলো এদিক ওদিক চেয়ে চিনতে যা আনত তা দিয়েই তাদের দিন কাটত। প্রতিবেশীদের থেকে দুটো রুটি চেয়ে আনলে দুজনে ভাগ করে খেত। গ্রামের লোকেরা আলোর এই অবস্থা দেখে অবাক হতো। কেউ বলতো, এতটুকু বয়সে কি দারুণ বোঝাপড়া, এই মেয়ে সাধারণ নয়। কেউ আবার বলতো, মেয়েটার মধ্যে বিশেষ কিছু আছে, দেখো কেমন করে বুড়ো দাদুর সেবা করছে। আবার কেউ দীর্ঘশ্বাস ফেলে বলতো, জানি না এর আসল বাবা মা কারা, কিন্তু তারা একটা হিরে হারিয়েছে। কিন্তু কেউই জানত না যে এই সাধারণ দেখতে সাধারণ পোশাক পরা মেয়েটি আসলে শহরের সবচেয়ে সম্মানিত বিচারপতি জজ অবিনাশ চৌধুরীর একমাত্র আদরের মেয়ে, যে মেয়েকে জজ চৌধুরী গত 11 বছর ধরে পাগলের মতো খুঁজে চলেছেন। এর পেছনে লুকিয়েছিল 11 বছর আগের এক মর্মান্তিক ঘটনা। 11 বছর আগে জজ অবিনাশ চৌধুরী তার স্ত্রী শর্মিষ্ঠা এবং তাদের 3 বছরের ফুটফুটে মেয়ে আলোকে নিয়ে নীলগিরি পাহাড়ে বেড়াতে গিয়েছিলেন। তারা আলোর একের পর এক ছবি তুলছিলেন আর ভাবছিলেন, এটাই তাদের জীবনের সেরা মুহূর্ত। 3 দিন পর তারা এক উঁচু চূড়ায় যাওয়ার সিদ্ধান্ত নিলেন, যেখান থেকে পুরো উপত্যকা দেখা যায়। চূড়ায় পৌঁছে তারা আলোকে একটি নিরাপদ পাথরের ওপর বসিয়ে বললেন, সোনা, তুমি এখানেই থাকো, আমরা একটু সামনে থেকে দৃশ্যটা দেখে তোমার ছবি তুলছি। আলো তার পুতুল নিয়ে খেলতে শুরু করল। অবিনাশ আর শর্মিষ্ঠা কয়েক পা এগিয়ে উপত্যকার সৌন্দর্যে মুগ্ধ হয়ে গেলেন। কিন্তু পরের মুহূর্তেই যা ঘটল তা তাদের জীবনকে চিরকালের জন্য বদলে দিল। হঠাৎ আকাশ থেকে বিশাল এক বাজপাখি নেমে এলো। তার চওড়া ডানা, তীক্ষ্ণ ঠোঁট আর শিকারী চোখ। বাজপাখিটা ছোট্ট আলোকে সহজ শিকার ভেবে এক মুহূর্তের মধ্যে ছোঁ মেরে তাকে থাবায় তুলে নিল আর আকাশে উঠতে লাগল। আলোর বাবা, মা বলে আর্তনাদ বাতাসে মিলিয়ে গেল। চিৎকার শুনে শর্মিষ্ঠা আর অবিনাশ পেছনে ফিরেই দেখলেন পাথরটা খালি। আকাশে একটা বাজ পাখি কিছু একটা নিয়ে উড়ে যাচ্ছে। তাদের বুঝতে বাকি রইল না। আলো বলে তারা পাগলের মতো ছুটতে লাগলেন, কিন্তু পাখিটা তখন অনেক দূরে। স্থানীয় রক্ষীকে খবর দেওয়া হলো, কিন্তু সে বলল, সাহেব, এই ঘন জঙ্গলে রাত নামলে খোঁজা অসম্ভব, সকাল পর্যন্ত অপেক্ষা করতে হবে। কিন্তু অবিনাশ চৌধুরী রাগে ফেটে পড়ে বললেন, না, এক্ষুনি খুঁজতে হবে, আমার মেয়ে বিপদে আছে। পুরো রাত তারা জেগে রইলেন, কিন্তু মেয়ের কোনো সন্ধান মিলল না। দিন গড়িয়ে মাস গেল, অবিনাশ চৌধুরী তার সমস্ত ক্ষমতা দিয়েও মেয়ের খোঁজ পেলেন না। অন্যদিকে বাজপাখিটা যখন আলোকে নিয়ে উঠছিল, ছটফট করার কারণে তার থাবা থেকে আলো ফসকে যায় এবং সোজা নিচে শঙ্খিনী নদীতে গিয়ে পড়ে। আলো জ্ঞান হারিয়ে ফেলে এবং জলের স্রোতে ভাসতে থাকে। কিছু কিলোমিটার দূরে জেলে হরিপদ তখন মাছ ধরছিলেন। জলে একটি শিশুকে ভাসতে দেখে তিনি চমকে ওঠেন। সঙ্গে সঙ্গে জলে ঝাঁপিয়ে পড়ে তিনি শিশুটিকে উদ্ধার করেন। শিশুটির শ্বাস প্রায় বন্ধ হয়ে গিয়েছিল। হরিপদর কোনো পরিবার ছিল না, তাই তিনি শিশুটিকে নিজের বাড়িতে নিয়ে এলেন এবং নিজের নাতনির মতো মানুষ করতে শুরু করলেন। আলো তাকে দাদু বলে ডাকতে শুরু করল। কিন্তু 11 বছর পর যখন জীবনটা একটু স্বাভাবিক হচ্ছিল, তখন আবার এক বিপদ নেমে এলো। একদিন দুপুরে পাঁচজন পুলিশ, ইন্সপেক্টর রতন শিকদার, বিধান, পরেশ, উৎপল আর সমীয়ে হরিপদর কুড়ে ঘরে এসে হাজির হল। মোটা রাগী চেহারার ইন্সপেক্টর রতন গর্জে উঠে বলল, হেই বুড়ো, তুই কে? এখানে কি করছিস? হরিপদ তখন হুইল চেয়ারে বসা। তিনি কাঁপতে কাঁপতে বললেন, সাহেব, আমি একজন জেলে, এখানেই থাকি। বিধান হেসে বলল, এটা সরকারি জমি, তুই এখানে কুড়েঘর বানালি কি করে? আলো ছুটে এসে পুলিশদের পায়ে পড়ে কাঁদতে কাঁদতে বলল, সাহেব, দয়া করুন, আমার দাদু খুব অসুস্থ, উনি এখন কোথাও যেতে পারবেন না, আমাদের একটু সময় দিন। কিন্তু পাষণ্ড রতন শিকদার আলোকে এক ধাক্কায় সরিয়ে দিয়ে বলল, সর এখান থেকে। উৎপল হরিপদর হুইল চেয়ারে এমন এক লাথি মারল যে তিনি মাটিতে পড়ে গিয়ে যন্ত্রণায় কাঁতরে উঠলেন। আলো দাদু বলে চিৎকার করে তাকে তোলার চেষ্টা করল। রতন বলল, ঠিক আছে, তোকে 7 দিন সময় দিলাম, এর মধ্যেই জায়গা খালি করবি, না হলে তোর সব জিনিসপত্র ফেলে দেব। কাছাকাছি ভিড়ের মধ্যে একজন সাংবাদিক অরিন্দম সেন এই পুরো ঘটনাটি নিজের ক্যামেরায় রেকর্ড করে নিচ্ছিলেন। তিনি আলোর কাছে গিয়ে সবটা শুনলেন এবং তাকে আশ্বাস দিয়ে বললেন, বেটা, চিন্তা করো না, আমি এই ভিডিওটা সবাইকে দেখাবো, তুমি ন্যায় পাবে। অরিন্দম সেন অফিসে ফিরে ভিডিওটি সম্পাদনা করে একটি শক্তিশালী ক্যাপশন দিয়ে সোশ্যাল মিডিয়ায় আপলোড করে দিলেন। এটাই কি ন্যায়? এক অসুস্থ বৃদ্ধের জন্য ১৪ বছরের নাতনি ১৫ দিন সময় চাইছে, আর পুলিশ তাকে ৭ দিনের সময় দিচ্ছে। গরিব হওয়া কি অপরাধ? ভিডিওটি দাবানলের মতো ছড়িয়ে পড়ল এবং পরদিন সকালের মধ্যে এটি জাতীয় খবরে পরিণত হল। বিষয়টি আদালত পর্যন্ত গড়াল এবং মামলাটি উঠল স্বয়ং জজ অবিনাশ চৌধুরীর এজলাসে। বড় পর্দায় ভিডিওটি চলতে শুরু করল। পুলিশদের বর্বরতা, আলোর করুণ আকুতি আর হরিপদর অসহায় অবস্থা দেখে আদালতের সবাই স্তব্ধ হয়ে গেল। ভিডিওতে যখন এক গ্রামবাসী বলছিল, এই মেয়েটিকে হরিপদ ১১ বছর আগে নদীতে ভাসতে পেয়েছিল, তখন ওর বয়স ছিল ৩, তখন জজ অবিনাশ চৌধুরীর বুকের ভেতরটা কেঁপে উঠল। তিনি আলোর মুখের দিকে ভালো করে তাকালেন, তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। তিনি নিজেকে সামলে নিয়ে কঠোর স্বরে আদেশ দিলেন, আগামীকাল ওই পাঁচজন পুলিশ অফিসার এবং ওই বৃদ্ধ ও মেয়েটিকে আদালতে হাজির করা হোক। পরদিন আদালত লোকে লোকারণ্য। জজ অবিনাশ চৌধুরী প্রথমে পুলিশদের জেরা করলেন। তারপর তিনি হরিপদকে জিজ্ঞেস করলেন, আপনি মেয়েটিকে কোথায় পেয়েছিলেন? হরিপদ বললেন, হুজুর, ১১ বছর আগে নীলগিরি পাহাড় থেকে বয়ে আসা শঙ্খিনী নদীতে আমি ওকে ভাসতে দেখেছিলাম। জজ চৌধুরীর আর কোনো সন্দেহ রইল না। তিনি আসন ছেড়ে আলোর কাছে এগিয়ে গেলেন। তিনি আলোর মাথায় হাত রেখে জিজ্ঞেস করলেন, তোমার কি কিছু মনে আছে মা, তোমার বাবা মায়ের কথা? আলো মাথা নেড়ে বলল, না, আমি শুধু জানি দাদুই আমাকে বাঁচিয়েছে। জজ চৌধুরী আলোকে বুকে জড়িয়ে ধরলেন এবং ডিএনএ পরীক্ষার আদেশ দিলেন। ৩ ঘণ্টা পর যখন ডাক্তার রিপোর্ট নিয়ে এলেন, তখন গোটা আদালতে পিনপতন নীরবতা। ডাক্তার ঘোষণা করলেন, মাননীয় আদালত, ডিএনএ রিপোর্ট পজিটিভ। এই মেয়ে নিঃসন্দেহে আপনারই সন্তান। আদালত করতালিতে ফেটে পড়ল। জজ চৌধুরী কাঁদতে কাঁদতে আলোকে আবার বুকে জড়িয়ে ধরে বললেন, বেটা, আমি তোর বাবা। ১১ বছর ধরে আমি তোকে খুঁজেছি। আলোর চোখেও তখন আনন্দাশ্রু। এরপর জজ অবিনাশ চৌধুরী নিজের আসনে ফিরে গিয়ে রায় ঘোষণা করলেন। তিনি বললেন, এই পুলিশ অফিসাররা ক্ষমতার অপব্যবহার করেছে, তাই আমি ইন্সপেক্টর রতন শিকদার, বিধান, পরেশ, উৎপল ও সমীরকে অবিলম্বে সাসপেন্ড করার আদেশ দিচ্ছি এবং তাদের প্রত্যেককে ১ লক্ষ টাকা করে জরিমানা করা হলো। রায় ঘোষণার পর এজলাস জুড়ে তখনও করতালির শব্দ। অবিনাশ চৌধুরী আসন ছেড়ে নেমে এলেন। তিনি এক হাতে আলোর কাঁধে হাত রাখলেন এবং অন্য হাতে হরিপদের হুইল চেয়ার ধরলেন। সাংবাদিকদের ক্যামেরার ফ্ল্যাশ ঝলসে উঠল, কিন্তু তার সেদিকে কোনো খেয়াল ছিল না। তিনি হরিপদের দিকে তাকিয়ে কৃতজ্ঞতায় মাথা নত করে বললেন, চলুন, আমাদের বাড়ি চলুন। তাদের বিশাল বাংলোর গেট দিয়ে গাড়িটা যখন ভেতরে ঢুকল, আলোর চোখ বিস্ময়ে বড় বড় হয়ে গেল। এত বড় বাড়ি সে কখনো কল্পনাও করতে পারেনি। গাড়ি থেকে নামতেই একজন মহিলা ছুটে এলেন। তিনি শর্মিষ্ঠা, আলোর মা। ১১ বছরের দুঃখে তার মুখ মলিন হয়ে গেলেও চোখে ছিল প্রতীক্ষার ছাপ। তিনি অবাক হয়ে জিজ্ঞেস করলেন, এরা কারা? আর এই মেয়েটি? অবিনাশ চৌধুরী রুদ্ধ কণ্ঠে বললেন, শর্মিষ্ঠা, আমাদের আলো ফিরে এসেছে।
এই আমাদের মেয়ে। শর্মিষ্ঠা প্রথমে অবিশ্বাসের দৃষ্টিতে আলোর দিকে তাকিয়ে রইলেন। তারপর ধীরে ধীরে এগিয়ে এসে আলোর মুখে হাত বোলালেন। সেই ছোট্টবেলার মুখের আদলটা খুঁজে পেতেই তিনি কান্নায় ভেঙে পড়লেন। আমার সোনামা বলে তিনি আলোকে বুকে জড়িয়ে নিলেন। মা মেয়ের সেই মিলন দেখে উপস্থিত সকলের চোখ ভিজে উঠল। 11 বছরের জমানো সব কষ্ট, সব অপেক্ষা যেন আজ আনন্দের অশ্রু হয়ে ঝরে পড়ল।
আপনি আমার মেয়ের জীবন বাঁচিয়েছেন, তাকে বাবার স্নেহ দিয়ে বড় করেছেন। আমি আপনার এই ঋণ কোনোদিন শোধ করতে পারবো না। আপনি আজ থেকে এখানেই আমাদের সাথে থাকবেন। আপনিই আলোর দাদু।
পরদিনই হরিপদকে শহরের সবচেয়ে বড় হাসপাতালে ভর্তি করা হলো। সেরা ডাক্তারদের চিকিৎসায় আর চৌধুরী পরিবারের যত্নে কয়েক মাসের মধ্যেই তিনি প্রায় পুরোপুরি সুস্থ হয়ে উঠলেন। হুইল চেয়ার ছেড়ে তিনি আবার নিজের পায়ে হাঁটতে শুরু করলেন। তিনি চৌধুরী বাড়ির একজন সম্মানিত সদস্য হয়ে উঠলেন। আলো তাকে আগের মতোই দাদু বলে ডাকত, আর তিনিও তাকে আগের মতোই স্নেহ করতেন। আলোকে শহরের সবচেয়ে ভালো স্কুলে ভর্তি করে দেওয়া হলো। প্রথম প্রথম শহরের ঝলমলে পরিবেশের সাথে মানিয়ে নিতে তার একটু অসুবিধা হলেও তার মেধা আর শেখার আগ্রহে সে খুব তাড়াতাড়ি সবার প্রিয় হয়ে উঠল। পড়াশোনার পাশাপাশি সে গান, নাচ সবকিছু শিখতে লাগল। অবিনাশ আর শর্মিষ্ঠা তাদের হারানো মেয়েকে ফিরে পেয়ে নতুন করে জীবন শুরু করলেন। মেয়ের হাসিতে তাদের বাড়ি আবার মুখরিত হয়ে উঠল। প্রতিদিন সন্ধ্যায় আলো, তার বাবা মা আর দাদু একসাথে বসে গল্প করত। হরিপদ তাকে তার ছোটবেলার গল্প শোনাত আর অবিনাশ চৌধুরী শোনাতেন ভবিষ্যতের স্বপ্নের কথা। যে শঙ্খিনী নদী একদিন তাকে পরিবার থেকে কেড়ে নিয়েছিল, সেই নদীই যেন 11 বছরের দীর্ঘ প্রতীক্ষার পর তাকে ফিরিয়ে দিল এক পরিপূর্ণ সুখী জীবনে। আলোর জীবনটা একটা কঠিন পরীক্ষার পর আখিরকার সুন্দর এক ভোরের আলো দেখল।
এরকম আরও আকর্ষণীয় এবং শিক্ষণীয় ভিডিও দেখতে আপনাদের প্রিয় চ্যানেল Golpo Boli-কে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।